আসসালামু আলাইকুম, Jonotar RannarGhor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে চিকেন কাবাব। এখানে আমি আধা কাপ দই নিয়ে নিয়েছি, এটা হচ্ছে টক দই। এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আধা চামচ, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া কোয়াটার চামচ নিলাম। এক চামচ নিয়ে নিলাম গরম মশলা, স্বাদ মতন দিয়ে দিব লবণ। তো ভালো করে একটু মিশিয়ে নেব। দইয়ের সাথে সব মশলাগুলো মাখিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব চিকেন। এখানে 400 গ্রাম চিকেন আছে, ব্রেস্ট পার্টের দুই পার্টের, যে একটা মুরগির এই বুকের মাংসটা। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, হয়তো গ্রামে 150 গ্রামে হইতে পারে এরকম। বড় রসুনগুলো এখানে আমি 8 কোয়া দিয়ে দিলাম, আর এতটুকু আদা দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ। দুটা পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ একটু ছোটো তাই সবগুলো মেখে নেব। এই কাবাবটা খেতে অসাধারণ লাগবে। এখানে আমি এক চামচের মতন ঘি দিয়ে দিব। এটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর এখন এটা ভেজে নিতে হবে। চিকেনগুলো যে ভেজে নেব, মানে সিদ্ধ কিন্তু একদম ভাজা ভাজা হবে। এই মশলাগুলো ধুয়ে আমি এই যে পানি দিয়ে দিলাম প্রায় আধা কাপের মতো। এখন আমি এটা ঢেকে দিলাম। ভালো করে চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিব তান্দুরি মশলাটা। হ্যাঁ, এক চামচ দিয়ে দিলাম। একদম ভাজা ভাজা করে নিতে হবে। সব কিছু অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো দেখেন একদম সিদ্ধ, ভেঙে দেখাই। এই যে চিকেনটাকে এখন আমার মানে ছিঁড়ে নেব। আলু সব, রসুন, পেঁয়াজ সব কিছু মেখে নেব। তান্দুরি মশলায় কিন্তু অনেক মরিচ আছে, ঝাল, লবণও আছে। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দুইটা মরিচ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ। এটা ভালো করে মেখে নিলাম। লবণ লাগবে না, আপনার যতটুকু মন চায় অতটুকু বানান, ছোট বড় নিজের ইচ্ছা সেটা। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে বা এমনি খালি খালিও খেতে পারবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। আমি এখন ডিমে কোট করে কাবাবগুলো ভেজে নিব। এখন উল্টিয়ে দিচ্ছি, দেখি কেমন হয়েছে ওই সাইডটা। কাবাবগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দুইটা সাইড সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা বাসা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহর কাছে এই দোয়া করি। আল্লাহ হাফেজ।